স্থানীয় উন্নয়নের প্রতীক, মানবিক নেতা হিসেবে দাউদার মাহমুদ এখন জনগণের আস্থার কেন্দ্রবিন্দু। মোহাম্মদ রনি আহমেদ। নাটোর জেলা তিন আসনের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম জননেতা দাউদার মাহমুদ। এলাকা জুড়ে এখন একটাই আলোচনা, আমরা দাউদার মাহমুদকে আমাদের এমপি হিসেবে দেখতে চাই। উন্নয়নের মানসিকতা ও জনগণের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা সাধারণ মানুষের মনে এমন এক জায়গা তৈরি করেছে, যা তাকে আজ সিংড়ার জনমানুষের আশা ও পরিবর্তনের প্রতীক হিসেবে তুলে ধরেছে। দীর্ঘদিন ধরে স্থানীয় পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও সমাজ কল্যাণ উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন দাউদার মাহমুদ। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, দরিদ্র শিক্ষার্থীর সহায়তা, গ্রামীণ সড়ক সংস্কার, যুব সমাজকে কর্মস্থানের উৎসাহ প্রদান এবং দুর্যোগের সময় ত্রাণ ও সহায়তা বিতরণের মাধ্যমে তিনি সিংড়া তিন আসনের মানব সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্থানীয় এক যুবক বলেন, দাউদার ভাই শুধু রাজনীতিক ব্যক্তি নন, তিনি আমাদের মতো সাধারণ মানুষের বন্ধু। তার নেতৃত্বে আমরা সিংড়াকে আরও উন্নত, আধুনিক ও কর্মস্থাপনের উপযুক্ত অঞ্চলে হিসেবে দেখতে চাই। একজন প্রবীণ শিক্ষক জানান, তিনি আমাদের মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ও সামাজিক সংগঠনগুলোর পাশে থাকেন। তার মতে, নেতা সংসদে গেলে সিংড়া তিনের ভাগ্য বদলে যাবে। জননেতা দাউদার মাহমুদ সবসময় মানুষের সুখ দুঃখে পাশে থাকেন। সম্প্রতি এলাকায় অগ্নিকাণ্ড, বন্যা বা দরিদ্র পরিবারের বিপদে তিনি নিজ হাতে সহায়তা পৌঁছে দিয়ে প্রশংসা কুড়িয়েছেন। তিনি বলেছেন তিনি বলেন, রাজনীতিক মানে ক্ষমতা নয়, রাজনীতিক মানে মানুষের সেবা। আমি মানুষের দোয়াই আমার শক্তি মনে করি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলেন, দাউদার মাহমুদের জনপ্রিয় এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আগামী নির্বাচনে বড় ভূমিকা রাখবে। তার সততা, পরিশ্রম ও জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক তাকে অন্য প্রার্থীর চেয়ে আলাদা করেছে। সিংড়া তিন আসনের জনগণ এখন পরিবর্তনের প্রত্যাশায় এক কণ্ঠে বলছে, আমরা চাই দাউদার মাহমুদ যেন আগামী নির্বাচনে এমপি হন এবং সিংড়ার উন্নয়নের ধারা অব্যাহত রাখেন।